নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা Old Age Pension Scheme অথবা বৃদ্ধ ভাতা স্কিমের ব্যাপারে। তো বন্ধুরা, এই বৃদ্ধ ভাতা স্কিমের জন্য কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তো আপনারা কেমন করে আবেদন করতে পারবেন সেই ব্যাপারে আজকে আমরা এই ভিডিওতে জানব। বৃদ্ধ ভাতা ফ্রম বেঙ্গলি, পশ্চিমবঙ্গে আবারও দুয়ারে সরকারের ক্যাম্প শুরু হতে চলেছে। 24শে জানুয়ারি থেকে চলবে 1 ফেব্রুয়ারি পর্যন্ত। এই ক্যাম্পে আপনারা 37টি প্রকল্পের আবেদন করতে পারবেন। তার মধ্যে একটি হলো বৃদ্ধ ভাতা প্রকল্পের আবেদন। আপনারা অনেকেই অনেক দিন থেকেই বৃদ্ধ ভাতা প্রকল্পে আবেদন করে রেখেছেন, অথচ টাকা পাচ্ছেন না। আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ খবর। এবার বৃদ্ধ ভাতা প্রকল্পের আবেদন করার জন্য নতুন ফর্ম প্রকাশ করা হয়েছে, যে ফর্ম পূরণ করে জমা করলে আপনারা বৃদ্ধ ভাতার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন। এই বৃদ্ধ ভাতা প্রকল্পে আবেদন করার জন্য কি কি কাগজ লাগবে? 1 নম্বর হলো রঙিন পাসপোর্ট মাপের ছবি লাগবে, 2 নম্বর হলো আধার কার্ডের জেরক্স কপি লাগবে, 3 নম্বর হলো ভোটার কার্ডের জেরক্স কপি লাগবে, 4 নম্বর হলো কাস্ট সার্টিফিকেট থাকলে তার জেরক্স, না থাকলে দিতে হবে না, 5 নম্বর হলো স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট লাগবে, 6 নম্বর হলো ইনকাম সার্টিফিকেট লাগবে, 7 নম্বর হলো ব্যাংকের পাসবইয়ের জেরক্স কপি দিতে হবে। এই বৃদ্ধ ভাতা স্কিমে কত টাকা করে পাবেন? বৃদ্ধ ভাতা প্রকল্পে আপনার নাম যুক্ত হলে আপনি প্রতি মাসে 1000 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এই প্রকল্পের জন্য কারা আবেদন করতে পারবে? মূলত যাদের বয়স 1/1/2025 এ 60 বছর সম্পূর্ণ হয়েছে বা যাদের বয়স 60 বছরের বেশি, তারা বৃদ্ধ ভাতা প্রকল্পের আবেদন করতে পারবে। আবেদন কোথায় করতে হবে? দুয়ারে সরকার চলাকালীন দুয়ারে সরকারের ক্যাম্পে আবেদন করতে পারেন। এছাড়াও পরবর্তী সময়ে পঞ্চায়েত বা ব্লক অফিসে আবেদন জমা করতে পারেন। এই প্রকল্পে আবেদন করার জন্য ফর্ম কোথায় পাবেন আপনারা? দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম আপনারা বিনামূল্যে পেয়ে যেতে পারবেন। এছাড়াও ব্লক এবং পঞ্চায়েত থেকেও ফর্ম পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা বৃদ্ধ ভাতা প্রকল্পের ব্যাপারে। তো বন্ধুরা, এই বৃদ্ধ ভাতা প্রকল্পের জন্য নতুন করে ফর্ম আপনারা কেমন করে কোথায় গিয়ে আবেদন করতে পারবেন এবং কারা কারা করতে পারবেন, এর জন্য কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছুই আমি এই ভিডিওতে বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।